এবার যে খবরের দিকে নজর রাখব, সিপিআইএমের কর্মীকে মারধর করার প্রতিবাদে বিশাল বড় বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিল এবং ডেপুটেশন বামফ্রন্টের পক্ষ থেকে বিডিও সাহেবকে। উল্লেখ্য, গত উনিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে সিপিআইএমের যুবনেতা হাসমত শেখকে দেওয়াল লিখনকে কেন্দ্র করে ব্যাপকভাবে মারধর করে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীগণ। এই ঘটনাটি ঘটেছিল দেওয়াল লিখনকে কেন্দ্র করে বিডিও অফিসের ভিতরে। সালার বিডিও অফিসের দেওয়ালে ডিওয়াইএফআই এর সম্মেলনকে কেন্দ্র করে একটি দেওয়াল লিখনের পর সালার বিডিও অফিসে হাসমত শেখকে ডেকে পাঠানো হয়। খবর পাওয়া মাত্রই হাসমত শেখ সেখানে গিয়ে উপস্থিত হয়। তখনই হাসমত শেখের উপর চড়া হয় তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীগণ। হাসমত শেখকে ব্যাপক পরিমাণ মারধর করা হয় এবং তাকে প্রচুর পরিমাণ অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। প্রচুরভাবে মারধর খাওয়ার পরে হাসমত শেখ তিনি সেখানেই অসুস্থ হয়ে পড়ে যান। তারপরে সালার থানার পুলিশ এসে হাসমত শেখকে উদ্ধার করে প্রথমে প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপর তার অবস্থার অবনতি ঘটলে তাকে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। এই ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে, গ্রেপ্তারের দাবিতে বিশাল মিছিল ভরতপুর এলাকায় বামফ্রন্টের পক্ষ থেকে এবং বিডিও সাহেবকে সাত দফা দাবি নিয়ে ডেপুটেশন জমা দেওয়া হয়। বামফ্রন্টের নেতাকর্মীদের পক্ষ থেকে পুলিশ প্রশাসনকে পাঁচ দিন সময় দেওয়া হয়েছে। যদি দোষীরা গ্রেপ্তার না হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন বামফ্রন্টের নেতাকর্মীগণ। বামফ্রন্টের মিছিল চলাকালীন সালার বিডিও অফিসের ভিতরে ঢোকার চেষ্টা করলে বামফ্রন্টের কর্মীরা ব্যারিকেড ভেঙে দেয় এবং সেখানে পুলিশ কর্মীরা বামফ্রন্টের কর্মীদের আটকে দেয়। তখন সেখানে বিক্ষোভকারীরা বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। সর্বশেষ সাত দফা দাবি নিয়ে ডেপুটেশন দেওয়া হয় বিডিও সাহেবকে। যদি দোষীরা গ্রেপ্তার না হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন বামফ্রন্টের নেতা কর্মীরা, এমনটাই জানিয়েছেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন Akheriganj News. কি বলেছেন তিনারা শুনুন।
আপনারা সবাই জানেন, আমাদের কুড়িতম রাজ্য সম্মেলন পশ্চিমবঙ্গের ডিওয়াইএফআই এর এই মুর্শিদাবাদ জেলায় রবীন্দ্র সদনে হবে। গোটা পশ্চিমবাংলা ব্যাপী দেওয়াল লিখনের কাজ চলছে, প্রচারের কাজ চলছে। আমরা বলেছি পশ্চিমবাংলার কোনো দেওয়াল দুষ্কৃতীদের হাতে থাকবে না, সমস্ত দেওয়াল শহীদ আনিস, শহীদ সুদীপ্ত, শহীদ মহিদুলের নামে রাজ্য সম্মেলনের দেওয়াল লেখা হবে। সেই দেওয়াল লেখার কাজ শুরু হয়েছিল এই সালারের মাটিতে। আমাদের সালার এলাকার ডিওয়াইএফআই এর মুর্শিদাবাদ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য হাসমত শেখ এই লোকাল কমিটির সম্পাদক। হাজার হাজার যখন দেওয়াল লিখেছিলেন তখন বিডিও সাহেবের টনক লড়ে, এই এলাকার তৃণমূল কংগ্রেসের নেতাদের টনক লড়ে হাসমত শেখকে নিয়ে এসে বিডিও অফিসের ভেতরে বিডিওর সামনে তাকে পেটানো হয়। তারা ভেবেছিল ডিওয়াইএফআই এর এই দেওয়াল লিখনকে যদি বন্ধ করতে পারা যায় পশ্চিমবাংলায় দেওয়াল লিখন বন্ধ হবে আর হাসমত শেখের মতন কমরেডরা ঘরে ঢুকে যাবে। কিন্তু আমরা ঘরে ঢুকিনি, আরও দেওয়াল লিখন বেড়েছে এবং আমরা ডিওয়াইএফআই এর এই জেলার সম্পাদক সন্দীপন দাসকে নিজের নেতৃত্বে তারা এই জেলার কমরেডদের জন্য নিজে অভিযোগ দায়ের করেছিলেন ডিএম এর কাছে, এসপির কাছে, ওসির কাছে, এসডিপিওর কাছে, এসডিওর কাছে। এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তাই আজকে আমরা স্বাভাবিকভাবে টেলার দেখিয়ে গেলাম, হাজার হাজার যুবকদেরকে নিয়ে সালার বিডিও অফিস ঘেরাও করেছিলাম, প্রশাসনের সঙ্গে কথা বলেছি, যত তাড়াতাড়ি পারবেন গ্রেপ্তার করুন। আমরা পাঁচ দিন সময় দিয়েছি প্রশাসনকে, পাঁচ দিনের মধ্যে এই সালারের বিডিও সহ এই দুষ্কৃতীদের গ্রেপ্তার না করলে গোটা পশ্চিম বাংলাব্যাপী এক বৃহত্তর লড়াই আন্দোলনের সামিল হব আমরা ডিওয়াইএফআই। আমরা ভয় পাই না। আমরা আমাদের রাজ্য সম্মেলনের আলোচনা, সন্ত্রাসকে কিভাবে মোকাবিলা করতে হয় পশ্চিম বাংলার মাটিতে আমরা ডিওয়াইএফআই জানি, তাই রাস্তায় থেকেই লড়াই হবে। আজকে স্বাভাবিকভাবে সালারের প্রশাসনকে শুধু জানান দিয়ে গেলাম। আপনারা মিছিলের ভিডিও দেখবেন। সেদিন আমাদের দুজনের সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জির আসার কথা ছিল, কিন্তু আমাদের ওনার পরিবারের জেঠিমা প্রয়াত হয়েছেন, তাই উনি বাড়িতে আছেন, তাই উনি আসতে পারেননি।
সম্মেলন হবে একুশ বাইশ তেইশ জুন। স্বভাবতই গোটা রাজ্যে আমাদের দেয়াল লেখন চলছে। স্বভাবতই আমরা আমাদের সালার এলাকায় দেয়াল লিখেছি সম্মেলনের পরিপ্রেক্ষিতে আজ থেকে প্রায় দেড় মাস আগে। বিডিও সাহেব হঠাৎ করে দেড় মাস পরে ওনার ঘুম জেগেছে। উনি এক গ্রুপ ডি স্টাফের নম্বর থেকে, তার রেকর্ডিং আমার কাছে আছে, এবং হুমকি, এবং দেখে নেবো তোমাদের তোমার বিরুদ্ধে অমুক ইত্যাদি ইত্যাদি। তার মধ্যেই হচ্ছে যে দশ মিনিটের মধ্যেই আপনার তৃণমূলের গুন্ডাদেরকে পাঠিয়ে আমাকে হচ্ছে যে তুলে নিয়ে গিয়ে বিডিও অফিসের একদম মৎস্য দপ্তরের ঘরে, মৎস্য দপ্তরের ঘরে ঘরে ঘর লাগিয়ে আপনার হচ্ছে যে কে গোনা তিরিশ জন একদম বেপরোয়া মার, এবং আমি সেন্সলেস হয়ে যাই। সেন্সলেস হয়ে যাওয়ার পরে আমার মুখে জল ছিটিয়ে দেয়, জল ছিটানোর পরে হচ্ছে যে তারপরে আমাকে আবার মারে, জেগে ওঠে।
চিনেছি, এখানকার সভাপতির যে স্বামী, লাল চুল কানে দুল, সভাপতির স্বামী। আচ্ছা, তারপরে এই যে পূর্ত কর্মাধ্যক্ষ নাকি বলে গুন্ডা, এরাই, এরা দুজনে মূলত হচ্ছে যে বেশি ইয়ে করে। একদম তৃণমূলের সালারের বিডিও তৃণমূল আলাদা কিছু না, সালারের বিডিও আর তৃণমূল, এই তৃণমূল আলাদা কিছু না, এরা হচ্ছে যে একই। বিডিওর নেতৃত্ব বলতে পারেন, তৃণমূলের নেতৃত্ব বলেন, আলাদা কিছু না। বিডিও তো তৃণমূলের সবটাই, তৃণমূলের গুন্ডাদেরকে প্রশ্রয় দেওয়া থেকে শুরু করে বিডিও হচ্ছে যে তৃণমূলের আশ্রিত গুন্ডাদের এখন মানে সহযোগী সহপাঠী হয়ে গেছে। উনি এখন আর ডাব্লিউবিসিএস অফিসার নেই, উনি লোকাল ম্যাজিস্ট্রেট নেই, উনি ওনাদের সঙ্গে ভাগ বটোয়ারাই করে কিভাবে লুটবো সালারকে। আর সালারের অশান্তি একটা একটা জিনিস বলুন তো, এই সালারে এই যে দুষ্কৃতি বোনা, আজকে সালারের ব্যবসাদারদের, উনি তো উনি তো ম্যাজিস্ট্রেট, সালাদের ব্যবসাদারদের কাছে খবর নিন যে আশেপাশে গ্রামের সমবুদ্ধি সম্পন্ন মানুষরা সালার আজকে বাজার করতে আসতে ভয় করছে, এই দুষ্কৃতীদের জন্য বাজার করতে আসতে ভয় করছে। তার দায় এই বিডিওকে নিতে হবে না? বিডিও লোকাল প্রশাসন, সমস্ত উন্নয়ন আধিকারিক, বিডিও সব না দেখে এই মদ মস্তি তৃণমূল গুন্ডাদের, লালচুল কানেদুল এই সমস্ত তৃণমূল গুন্ডাদের হচ্ছে যে সঙ্গে নিয়ে উনি মদ মস্তিতে মেতে আছে আর সালাদটাকে শেষ করে দিচ্ছে। তাই আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে চাইবো যে বিডিও বিরুদ্ধে মানুষ গর্জে উঠুক, আগামী দিনে আরও বড় লড়াই আন্দোলন হবে, আপনারা দেখতে থাকুন।
ছিল যে উনিশ তারিখের ঘটনা যা গোটা রাজ্যে চলছে, সালার তো রাজ্যের বাইরে নয়, সালারও সেই ঘটনা ঘটছে ঘটেছে। আমরা যখন আমরা যখন বিভিন্ন দাবি দেওয়ার পরে শেষে যখন বললাম যে নিরপেক্ষতার প্রশ্ন, আমরা বক্তৃতার মাধ্যমে বলেছি বিডিও অফিসটা আস্তে আস্তে তৃণমূলের অফিসে পরিণত হচ্ছে, বিডিও অফিসটা আস্তে আস্তে তৃণমূলের অফিসে পরিণত হচ্ছে, যেটা আগামী দিনে সালারে এটা ছিল না, সালারে এই ঘটনা ঘটেনি।
কি ঘটেছিল?
সালারের জন্য এটা লজ্জার, সালারের মানুষের জন্য এটা লজ্জার, সালারের মানুষের জন্য এটা লজ্জার। আমরা যখন বললাম উনিশ তারিখে আপনার প্রিমিসাসের মধ্যে এই ঘটনা ঘটলো, আমাদের কমরেডকে নিয়ে এসে অকথ্যভাবে মেরে ফেলার চক্রান্ত করে, মেরে ফেলার চক্রান্ত করে, একবারে মানে কোনো প্রশ্নই নাই, মেরে ফেলা। প্রায় আমরা যতক্ষণ পর্যন্ত মেডিকেল কলেজে না পৌঁছেছি ততক্ষণ পর্যন্ত অচৈতন্য অবস্থায় ছিল, ততক্ষণ পর্যন্ত আমরা ততক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে যে এই চিন্তায় ছিলাম যে আমাদের আমরা কমরেডকে ফিরে পাবো কিনা।
শিওর ছিলাম না বাঁচবে কিনা।
সে কমরেড বলেছে যে আমরা মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা ঘর থেকে বেরিয়েছি, মাথায় কাফন নিয়েই বেরিয়েছি। সমাজকে পরিবর্তন করতেই হবে। এই পুলিশগুলোকে যারা দালালি করছে তাদেরকে এই পোশাক ছাড়িয়ে তৃণমূলের ঝান্ডা ধরাতে হবে, আর নচেত নিজের দায়িত্ব পালন করাতে হবে। বিডিও সাহেবকে যখন আমরা বললাম যে আপনার প্রিমিসাসের মধ্যে ঘটনা ঘটলো, বিডিও সাহেব একেবারে ঝেড়ে নাকচ করলো যে প্রিমিসাসের মধ্যে ঘটনা ঘটেনি।
আমরা বৈঠকেও সেখানে।
আপনারা মিডিয়ারা আপনারা মিডিয়ারা সালারের ইউটিউব মিডিয়া কি সন্ত্রাস চলছে সেদিন দেখাতে ভয় করলো।
সেদিন দেখাতে ভয় করলো কি সন্ত্রাস চলছে, গণতন্ত্রের কণ্ঠকে কিভাবে টিপে ধরা হচ্ছে। কিন্তু দিন সবার সমান যায় না। আর আমরা বিডিও সাহেবের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ওনার শুভবুদ্ধির উদয় হোক, আর সেই সঙ্গে ওনার শুভবুদ্ধি উদয় করানোর জন্য আমার জেলা নেতৃত্ব আছে, তাদের কথা মতো আমার জেলা নেতৃত্বের সঙ্গে কথা হলো, যা বললো যেটা বললাম সেই কথা মতো আমরা যেখানে যেতে হয়, যতদূর যেতে হয় সেই শুভবুদ্ধি উদয় করিয়ে ছাড়তে হবে। তার জন্য যতদূর
দাদা, দশ দিন দশ দিন পার হয়ে গেল, এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হলো না, এটা নিয়ে কি বলবো?
গ্রেপ্তার হবে না আমরা আশাও করিনি, আমরা একবারের জন্য ভাবছি না যে আশা গ্রেপ্তার হবে।
হবে না, আমরা আশা করি না, তাই যেখানে করা সেখানে
গ্রেপ্তার হবে কি করে? থানাটা থানা আছে নাকি? থানাটা থানা আছে, থানার আলমারিগুলো খুঁজুন গা, তৃণমূলের পতাকা পাবেন। বিডিও অফিসের আলমারি খুঁজুন, তৃণমূলের পতাকা পাবেন, তৃণমূলের ঝান্ডা পাবেন। তৃণমূলের মিটিং হচ্ছে বিডিও অফিসের ভেতরে, বিডিও অফিসের ভেতরে বিডিও অফিসের সুর তৃণমূলের সুর একই, কানে দুল, লাল চুল, দুই ফুল, তৃণমূল, বিডিও, সব পুলিশ এক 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 হয়ে যাচ্ছে।
আচ্ছা, বিডিও
সুস্থ মস্তিষ্কের মানুষরা আর রাজনীতি করতে দিচ্ছে না এরা।
বিডিও সাহেব কি আশ্বাস দিলেন আপনাদেরকে?
বিডিও সাহেব এই বিষয়ে কোনো আশ্বাস দিতে পারলেন না, পনেরো মিনিট কথা বলতে পারেননি। কথা বলতে উনি তো শিক্ষিত মানুষ, ওনারও তো বিবেকে লাগছে, মিথ্যা কথা বলতে গিয়ে বিবেকে লাগছে, কিন্তু মিথ্যা কথা বলতে হচ্ছে, ওনার উপরেও হয়তো কোনো চাপ আছে, বলতে হচ্ছে, কোনো জায়গায় চাপ আছে, কিন্তু উনি তো শিক্ষিত মানুষ, অস্বীকার করার জায়গা নেই। উনি তো শিক্ষিত সমাজের মানুষ, পড়াশোনা করেই বিডিও হয়েছেন, এ বিশ্বাস আমাদের আছে। নিশ্চয়ই ওই মাস্টারমশাইদের মতো মানুষ। কিন্তু আপনার হচ্ছে কিন্তু আপনার হচ্ছে এই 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 শুভবুদ্ধি রাতে বেলায়, আজকে রাতে ঘুম হবে না বিডিওর মিথ্যা কথা বলার পরে। মিথ্যা কথা বললো।